বোমারু বিমান দিয়ে ইরানে হামলা চালালো যুক্তরাষ্ট্র। টানা সাঁইত্রিশ ঘন্টা উড়ে এসে পরমাণু কেন্দ্রে ফেলে ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা। পাল্টা প্রতিশোধ নিতে ইসরায়েলে নতুন করে হামলা চালিয়েছে ইরান। একযোগে ছোড়া হয় ডজনকে ডজন ক্ষেপণাস্ত্র। আমেরিকার চালানো বিমান হামলার পর শঙ্কা বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। পরামর্শ নিতে পুতিনের দরবারে ছুটে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্পের তাবিজ ফেলে দিয়েছে পাকিস্তান। তেহরানের যে কোনো সংকটে পাশে থাকার ঘোষণা ইসলামাবাদের। চার দিনের ব্যবধানে পূর্ব ভূমধ্যসাগর এলাকায় শনাক্ত বায়ান্ন মার্কিন যুদ্ধ বিমান। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, শঙ্কা জাতিসংঘের। যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা ইরানের। ইয়েমেন থেকেও একযোগে রকেট ছোড়ার হুঁশিয়ারি।